নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো কন্যা রাশি জুলাই মাস কী কী শুভকর্ম হবে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি কন্যা রাশি জুলাই মাস কী কী শুভকর্ম হবে, অর্থকর্ম, ব্যবসা, পড়াশোনা, সংসার এবং আনুষঙ্গিক কী কী সুবিধা আপনারা পাবেন তারই বিস্তারিত আলোচনা করব। এই জুলাই মাসে দেখা যাচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান। এই অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান থাকার জন্য আপনাদের কিন্তু অষ্টম ঘর মঙ্গল খুব একটা যে ভালো তা নয়, অষ্টম ঘর মঙ্গল কিন্তু খারাপ লক্ষণ। ফলে আপনাদের ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটবে এবং রক্তপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। আগুন থেকে আপনারা সাবধানে থাকবেন এবং বিদ্যুৎ থেকে সাবধানে থাকবেন। এই ধরনের কিছু ঘটনা আপনাদের ঘটে যেতে পারে, তাই আগে থেকে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আর এই কন্যা রাশির জাতক জাতিকাদের নবম ঘরে বৃহস্পতি অবস্থান, ফলে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। অনেক দিন পর, দীর্ঘদিন আপনারা অপেক্ষা করে বসে আছেন এই কন্যা রাশির জাতক জাতিকারা, দীর্ঘদিন পর আপনাদের মনের আশা পূর্ণ হতে চলেছে। আপনাদের অর্থনৈতিক দিক, কর্ম, ব্যবসা সমস্ত দিকে, চাকরির জায়গা সমস্ত দিকে একটা কিন্তু উন্নয়নের মুখ আপনারা এই সময় দেখতে পাবেন, কারণ আপনাদের নবম ঘরে বৃহস্পতির অবস্থান। ফলে আপনাদের মনের ইচ্ছা কিছুটা হলেও পূর্ণ হবে এবং এই সময় আপনারা আপনাদের কাজগুলো ঠিকভাবে করে যান, দেখবেন যে আপনারা কর্ম কিন্তু করতেও পারবেন এবং ফল তার পাবেন। এই সময় ছোটোখাটো বিদেশ ভ্রমণ বা ছোটোখাটো ভ্রমণ বা বিদেশ ভ্রমণের চেষ্টা করলেও কিন্তু সেটাও হয়ে যেতে পারে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দশম ঘরে শুক্র রবির অবস্থান, সঙ্গে বুধ আসবে, ফলে এই জুলাই মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব উন্নতি বয়ে আনবে। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছিলেন তাদের কিন্তু সরকারি চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা একটু চেষ্টা চালান, ধৈর্য নিন, দেখবেন যে আপনাদের কাজগুলো কিন্তু হু হু করে হয়ে যাচ্ছে এবং আপনাদের মান সম্মান যশ খ্যাতি বাড়বে, মনের বল বাড়বে, আপনাদের মনের মধ্যে একটা একাগ্রতা থাকবে। যদিও এই লগ্নে আপনাদের কেতুর অবস্থান, কেতু বসে আছে, ফলে এই সময় আপনাদের একটা করে ঝটকা দেবে, শারীরিক প্রবলেম একটা করে আসবে এবং আপনাদের কিন্তু বেশ বেকায়দায় ফেলে দেবে। শরীরের ঝড় নিতে নিতেই আপনাদের কিন্তু অস্থির হয়ে যেতে হবে। হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ে টান ধরা, এই সমস্ত রোগগুলো কিন্তু আপনাদের হবে। সর্দি কাশি যাদের আছে দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে, একটু সাবধানে থাকবেন। মুখমণ্ডলের যাদের রোগ আছে তাদেরও কিন্তু এই সময় একটু সাবধানে থাকতে হবে। গলায় যাদের রোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু আরও সাবধানতা অবলম্বন করতে হবে, খুব সাবধানে এই সময়টা থাকতে হবে। ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে দারুণ সময় এই সময়টা। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ছোটোখাটো মাঝারি ব্যবসা, তাদের ক্ষেত্রে খুব ভালো সময়। ব্যবসা নতুন করে ইনভেস্ট করতে পারেন, ব্যবসায় নতুন করে আপনারা সংযোজন করতে পারবেন, জিনিসপত্র সংযোজন করতে পারবেন, বা নতুন করে ব্যবসা আপনারা শুরুও করতে পারেন, ছোটোখাটো মাঝারি ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা কিন্তু আপনাদের দারুণ চলবে। চাকরির সম্ভাবনা এই সময় যথেষ্ট হয়ে গেছে। তবে আমি একটা কথা বলি, যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন বা করবেন বলে শুরু করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। যারা সোনার দোকান করতে চাচ্ছেন এই সময়টা শুভ সময়। তবে যে কোনো ব্যবসা, কারণ এই সময় একটা যোগ তৈরি হয়েছে, রবি শুক্র এবং বুধ একসঙ্গে মিলিত হয়ে একটা যোগ তৈরি করেছে, ত্রিমুখী যোগ, যার জন্য আপনাদের কিন্তু ব্যবসায় যথেষ্ট লাভ হবেই, ব্যবসা দারুণ চলবে। চাকরির জায়গাটা আপনাদের দারুণ হবে, চাকরির জায়গা স্বচ্ছ হবে, চাকরির জায়গায় আপনারা অনেকটাই মাথা তুলে থাকতে পারবেন। নতুন নতুন চাকরি আসবে আপনাদের সামনে, দেখবেন আপনারা ঠিক একটা না একটা ঠিক কাজ করে ফেলতে পারবেন। চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালালেই কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের আছে। আর জুলাই মাসের হাফ দিন পরে কিন্তু রবি চলে যাচ্ছে আপনাদের একাদশ ঘরে, অর্থাৎ লাভের ঘরে। এই সময় যথেষ্ট ভালো সময়। ফলে এই জুলাই মাসের লাস্ট সপ্তাহ কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। এই সময় আপনারা যে যা কাজ করছেন, সরকারি চাকরি বলুন, যে কোনো চাকরি বলুন, উচ্চ পদে চাকরি যারা চেষ্টা চালাচ্ছেন চাকরি বলুন, তাদেরও চাকরি হয়ে যেতে পারে, বা চাকরিতে তাদের প্রমোশন যোগ আছে, মন মতো জায়গায় ট্রান্সফারের যোগ আছে। এবং এই সময় ব্যবসা যারা খুলতে চাইছেন, ব্যবসা যারা শুরু করেছেন বা নতুন করে শুরু করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো সময়, যথেষ্ট ভালো সময়, দারুণ মুনাফা হবে ব্যবসায় এই সময়। কারণ এই সময়টা ত্রিমুখী যোগ, পরে ছেড়ে গিয়ে দ্বিমুখী হয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে দারুণ দারুণ সময় এই সময়টা। যারা জলের ব্যবসা করেন, শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে ভালো সময়। ড্রয়িং, খেলাধুলা জগতের সঙ্গে যুক্ত যারা বিচার বিভাগের চাকরি করছেন বা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো। যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। বুধ আপনাদের সহায় এবং সাহায্য করবে, যেটা শুক্র যোগে, এবং রবি আপনাদের মান সম্মান যশ খ্যাতিকে ধরে রাখতে সাহায্য করবে। এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের আপনাদের তৃতীয় ঘরে শুক্র, রবি এবং বুধের দৃষ্টি থাকছে হাফ দিন, ফলে এই সময়টিতে ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। প্রথম 15 দিন ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তারপরে একটু কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং যারা পড়াশোনা করছিল না তারা এই জুলাই মাসের শেষের দিকে পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে। এই সময় তাদের পড়াশোনা কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং এই সময় যারা জায়গা জমি গাড়ি বাড়ি ক্রয় করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, কারণ এই সময়ে দেখা যাচ্ছে যে আপনাদের শুক্র, রবি ও বুধ আপনাদের চতুর্থ ঘরে দৃষ্টি দিয়েছে, ফলে ভাতা ভগ্নির সঙ্গে মায়ের সঙ্গে সূর্য ভালো থাকবে এবং আপনাদের এই সময় কাজগুলো কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে। তৃতীয় ঘরে দৃষ্টি দিয়েছে বুধ এবং বৃহস্পতি মিলে, ফলে চাকরি সমস্যা হয়ে যাবে। এবং যারা গাড়ি বাড়ি ক্রয় করতে চাইছিলেন তাদের কিন্তু গাড়ি বাড়ি হয়ে যাবে। এই সময়টা যথেষ্ট ভালো সময়, পড়াশোনা যথেষ্ট ভালো হবে। প্রেমের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও ভালো সময়, প্রেম হয়ে যাবে, মন মতো জায়গায় দেখাশোনা হয়েই কিন্তু আপনাদের বিয়ে হবে। প্রেমটা কিন্তু দেখাশোনায় পরিণত হবে এবং বিয়েটা হবে, এবং বিয়ে হলে সেই জায়গায় যথেষ্ট ভালো হবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।